আসসালামু আলাইকুম, welcome back our new video. আমি নিশা চলে এসেছি সাউথ কোরিয়া থেকে। আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সবাই ভাবছিলাম যে অনেকদিন ধরে পরিচিত যারা আছি সবাই মিলে একটু পিকনিক করব, সেই উদ্দেশ্যে আজকে রান্না বাড়ার ভিডিও নিয়ে একটু চলে এসেছি। এখানে সুমাইয়া রান্না করছে আমাদের দুপুরে খাওয়ার জন্য। আসলে পিকনিকটা আমরা রাতে খাবো, সেজন্য দুপুরে খাওয়ার জন্য সুমাইয়া পছন্দ, আমি যেহেতু পছন্দ করি শুটকি, এর জন্য সচরাচর শুটকি খাওয়া হয় না, তাই শুটকি রান্না করছে দুপুরে। আর এখানে পিকনিকের জন্য গরুর মাংস রান্না করা হচ্ছে। একটু একটু ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আশা করি দেখবেন, আপনাদের ভালো লাগবে। সুমাইয়া আমাদের জন্য অনেক মজা করে শুটকি রান্না করছে, এটা দিয়ে দুপুরে ভাত খাবো। আর ভিডিওটা রোজার আগের ভিডিও, এখন ছাড়া হচ্ছে, সেজন্য কেউ ভাববেন না যে রোজা রমজানের দিন দুপুরবেলা কেন ভাত খাবো। এখানে সব কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে, আদা রসুন ব্লেন্ডার, পেঁয়াজ কাটা, তারপর পেঁয়াজ ব্লেন্ডার, এখানে চিংড়ি মাছ কাটা হচ্ছে, এগুলো দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। আর এইদিকে আমি রোস্ট বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। রোস্টগুলো একটু কালারফুল করার জন্য এখানে ভাজার জন্য যা যা মশলা থাকে সেটা দিয়েই আমি রোস্টগুলো মেখে নিচ্ছিলাম ভাজার জন্য। আর এখানে সবাই চলে এসেছে। এইদিকে সব কিছুই আস্তে আস্তে রেডি হচ্ছে রাতে খাবার জন্য। সবাই যেহেতু সময় পায় না, বন্ধ পায় না, সেজন্য সবাই মিলে উইকেন্ডে আমরা এরকম পিকনিক করি সবাই মিলে। আসলে একসাথে হওয়াটাই হচ্ছে মেন, কিছুটা সময় কাটানো, গল্প করা, সেই উদ্দেশ্যে এই পিকনিকটা করা, অ্যারেঞ্জমেন্ট করা, এই আর কি। আমরা এখানে এক একজন এক একটা রান্না করার প্রস্তুতি নিয়েছি। আমি রোস্ট বানিয়েছি, মিতাপু এখানে চিংড়ি মাছ রেডি করছে, ওখানে গরুর মাংস হচ্ছে, সব কিছুই হচ্ছে আস্তে আস্তে।
এই তো টুকটাক করতে করতে আজকের প্রিপারেশন ঠিক এতটুকুই। এই ছিল আজকে আমাদের পিকনিকের আয়োজন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।